এখানে যে রাস্তাটা যার আমরা জায়গা জমি নিয়ে গেছে, এটার আমরা ক্ষতিপূরণ লাগে। আর তাছাড়া যে এখানে আমরা যে জমিনের মধ্যে অন্য নাম ঢুকি গেছে, হ্যাঁ, এটা কেমনে ঢুকলো? যখন পাটোয়ারি ইয়া জরিপ করিয়া গেছে, হ্যাঁ, তখন তো আমরা প্রকৃতপক্ষে আমরা ল্যান্ড হোল্ডার আমরা আসিলাম, কিন্তু আমরা মনে করো বিপরীতে যে অন্য নাম ঢুকি গেছে, এটা তো আমরা কইতাম পারি না কেমনে এটা নামটা ঢুকি ঢুকি গেল ইয়া।
ন্যায্য ক্ষতিপূরণ না দিয়ে ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণ কাজ শুরু করায় কাজ বন্ধ করে দিলেন ক্ষুব্ধ জনতা। ঘটনা কাটিগড়ার মোহনপুর দ্বিতীয় খণ্ডে। জনগণের দাবি, রাষ্ট্রহিতে ভারতমালা প্রকল্পের সড়ক নির্মাণ হবে, এতে কোনো আপত্তি নেই কারণ, কিন্তু কাজ শুরু করার আগে দিতে হবে ন্যায্য ক্ষতিপূরণ। সোমবার ক্ষতিপূরণের দাবিতে স্থানে স্থানে ব্যারিকেড তৈরি করেন ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন। এখানেই শেষ নয়, স্থানীয় জনগণের চাপে পড়ে কাজ শুরু হওয়ার আগে স্থান ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় নির্মাণ সংস্থার কর্মীরা। এদিন সরব হয়ে ওঠেন কাটিগড়া মোহনপুর দ্বিতীয় খণ্ডের ক্ষতিগ্রস্ত পরিবারের অনেক লোকজন।
এখানে যে রাস্তাটা যার আমরা জায়গা জমি নিয়ে গেছে, এটার আমরা ক্ষতিপূরণ লাগে। আর তাছাড়া যে এখানে আমরা যে জমিনের মধ্যে অন্য নাম ঢুকি গেছে, হ্যাঁ, এটা কেমনে ঢুকলো? যখন পাটোয়ারি ইয়া জরিপ করিয়া গেছে, হ্যাঁ, তখন তো আমরা প্রকৃতপক্ষে আমরা ল্যান্ড হোল্ডার আমরা আসিলাম, কিন্তু আমরা মনে করো বিপরীতে যে অন্য নাম ঢুকি গেছে, এটা তো আমরা কইতাম পারি না কেমনে এটা নামটা ঢুকি ঢুকি গেল ইয়া। আজকে দুইশো তিনশো বছর থেকে আমার বাবা দাদুর দাদুর থেকে আমরা খাইয়া কাটিয়া যাওয়া চলে কেন, আমরা খেত কিছু করিয়া খাইরাম, কিন্তু মানে হঠাৎ একদিন পেপার মারফতে দেখিয়ে যে কেন অন্য নাম ঢুকি গেছে, এটা কেমনে ঢুকলো, এটা আমরা বুঝতাম পারলাম না। আর লোকাল কিছু ভূমাফিয়ায় আমরা উপরে দাদাগিরি চালাইয়া এখানে মাটি চালাই মাটি ফেলাই দিয়ে ফিলিং করে দিয়ে, ইভেন আমরা কাছে কোনো কাগজের মানে সরকার থেকে কোনো অর্ডারও পাইছি না, তো এটা কেমনে হয়ে গেল এটা তো আমরা কিছু বুঝতাম পারলাম না। সরকারের কাছে আমরা এটাই আবেদন যে আমরা জায়গার যেটা প্রবলেম সমস্যা আছে এটা সমস্যা সমাধান করে দেখ, আর আমরা ক্ষতিপূরণটা আমরা দিয়ে দেখ, এটাই আমার বক্তব্য।
কাটিগড়া কাটিগড়া মোহনপুরে, মোহনপুর দ্বিতীয় খণ্ডে ওই জায়গা গিয়া প্রধানমন্ত্রী এবং নীতিন গাডকারিজির স্বপ্নের প্রকল্প ভারতমালা প্রকল্প মানে একোয়ার হয়েছে, ল্যান্ড একোয়ার হয়েছে। তো ওই জায়গাতে ল্যান্ড একোয়ার হওয়ার পরে শিলচর এলএ ব্রাঞ্চ থেকে মানুষ হইয়া তারা জরিপ করছে, ল্যান্ড হোল্ডার সবরে নিয়া তারা জরিপ করিয়া নিয়া গেছে। নেক্সট ডে কিছুদিন পরে আমরা পেপার মারফতে একটা লিস্ট পাইছি, ওইটার মধ্যে দেখা যায় যে যেগুলা ফিল্ড থেকে জরিপ করা হয়েছে এটার মধ্যে অনেক গড়মিল, এটার মধ্যে অনেক অনেক নাম মিসিং আছে, অনেক দাগ ভুল আছে, অনেক জায়গা বেশ কম আছে এবং অনেক জায়গায় আমরা পূর্বপুরুষ থাকি যেগুলা জায়গা আমরা দখলে খাওয়া কাটা আমরা নাম আছে, এইগুলার মধ্যে আদা অন্য গ্রামের মানুষের নাম অ্যাড হয়ে গেছে। তো এইগুলা নিয়ে আমরা যখন সার্কেল অফিসে যোগাযোগ করছি, সার্কেল অফিস থেকে আমরা কাছে ক্লিয়ার কথা হওয়া হয়েছে যে এগুলা আমরা এখতিয়ারে নাই, এগুলা শিলচর এলএ ব্রাঞ্চে যাওয়ার কথা। নেক্সট আমরা এলএ ব্রাঞ্চে যোগাযোগ করছি, এলএ ব্রাঞ্চে এলএ ব্রাঞ্চ থেকে আমাদের পরামর্শ দিছেন যে এগুলা পিটিশন করার লাগিয়া।
এটা হিয়ারিংয়ের মারফতে।
তখন আমরা পিটিশন করছি, পিটিশন করার পরে তা এগুলা হিয়ারিং করিয়া সলভ করা হইব আমরা আশ্বাস দেওয়া হয়েছে। নেক্সটে আমরা দুই একবার যোগাযোগ করছি, তারা ওই যে এগুলার কিছু দিন টাইম লাগবো, টাইম লাগবো তো বস। আমরা নেক্সটে জান্ডু কনস্ট্রাকশন আইয়া আমরা এখানে যেটা ভারপ্রাপ্ত ঠিকাদার আইয়া আমরা কাছে যোগাযোগ করছে যেইখানে কাজ মাটি ফেলানির লাগে, কইছে যেইখানে ওয়ার্ক অর্ডার অর্ডার কিছু আইছে না, আমরা পাবলিক সহযোগিতায় কাজ করতাম। আমরা কইছি যখন যে আমরা এগুলা ল্যান্ডের ডিসপুট আছে, আমরা সমাধান হওয়ার পরে আমি কাজ করবা, আর না হইলে তো আমরা সমাধান না হওয়া পর্যন্ত তো কাজ করতে দিতাম না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।